যে আকাশ ছিল তার স্বপ্নের উঠোন, সেই আকাশই শেষ আশ্রয় হয়ে উঠবে কে জানত। জীবনের প্রথম একক উড্ডয়নে যে তরুণ আকাশ ছুঁতে চেয়েছিল বুক ভরা সাহস আর গর্ব নিয়ে, সেই তরুণী সন্ধ্যার আগেই নিথর হয়ে শুয়ে থাকবেন হাসপাতালের বিছানায়। অথচ তখনও সাগরের বাবা মা বোনের চোখে ভাসছে একটাই দৃশ্য, তৌকির লড়ছে, বেঁচে আছেন। সে আশাকে আঁকড়ে ধরে রওনা হয়েছেন ঢাকায়, সন্তানকে শেষবারের মতো জড়িয়ে ধরার আশায়। কিন্তু বাস্তবতা ছিল আরও নির্মম। সেই স্পর্শ, সেই ডাক আর কোনোদিনও ফিরবে না। রাজধানীর উত্তরার বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের মা বাবা বোন সোমবার একুশ জুলাই বিকেল পাঁচটা পর্যন্ত জানতেন না তিনি আর জীবিত নেই। তৌকির বেঁচে আছেন এ আশায় বিকেল পাঁচটা চোদ্দ মিনিটে বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে তারা ঢাকায় রওনা হন। তবে বিকেল চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এই উদীয়মান বৈমানিকের। বাসার মালিক আতিকুল ইসলাম জানান, তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন। এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। দুপুরের পর তারা বিমান বিধ্বস্তের খবর পান। সে সময় জানতে পারেন সাগর ঢাকার সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন। তিনি জানান, সাগরকে দেখতে পরিবারের সদস্যরা বিমানযোগে ঢাকা যাওয়ার ইচ্ছা পোষণ করলে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়। বিকেল সাড়ে চারটার দিকে র্যাবের একটি মাইক্রোবাসে করে ভাড়া বাসা থেকে তাদেরকে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হন। আতিকুল ইসলাম আরও জানান, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মা, বাবা, বোন ও বোন জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মৃত্যুর খবর জানতেন না। পরিবারের সদস্যরা জানেন সাগর জীবিত ও চিকিৎসাধীন রয়েছেন। রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের একটি ভাড়া বাসায় বসবাস করত সাগরের পরিবার। বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও বোন জামাই মিলে গড়ে তুলেছিলেন ছোট্ট একটি সুখের সংসার। সাগরের জন্ম চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাট এলাকায়। পড়াশোনা শুরু রাজশাহীর ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে। এরপর যোগ দেন পাবনা ক্যাডেট কলেজে। ছোটবেলা থেকে আকাশ ছিল তার সবচেয়ে প্রিয় জায়গা। সে আকাশে আজ তিনি চিরনির্বাসিত। মাত্র এক বছর আগে বিয়ে করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে। বাবা তহুরুল ইসলাম আমদানি রফতানি ব্যবসা করতেন।